আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে প্রচণ্ড গরম পড়েছে তার থেকে বাঁচার জন্য আমরা solar system করব। তাই আজকে বাজারে যাচ্ছি সোলার প্যানেল এবং battery কেনার জন্য। তো আমরা নির্ধারণ করেছি দুইশো ওয়াট সোলার প্যানেল এবং একশো ওয়াটের একটি battery নেব এবং তিনটা সোলার ফ্যান নেব। তো চলুন যাওয়া যাক। আমরা এখান থেকে কোনাবাড়ি যাব। কোনাবাড়ি আমাদের পরিচিত দোকান আছে, তো আমরা সেখানে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা এসব ক্রয় করব। তো চলুন যাওয়া যাক। তো আমরা ফাইনালি কাঙ্ক্ষিত দোকানে চলে এসেছি। এখন আমরা এখান থেকে সোলার প্যানেল ক্রয় করব। তো এটা কোনাবাড়িতে অবস্থিত, আপনারা এখানে আসতে পারেন। তো সোলার প্যানেল কেনার জন্য সবসময় কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়, যে ভালো একটা ব্র্যান্ডের সোলার প্যানেল নিতে হবে। তো আমরা একটি জেনেটিক ব্র্যান্ডের সোলার প্যানেল নিচ্ছি। এটি হচ্ছে আপনার মনোপিচ ঢালাই করা, পলিপিচ আছে, ওটা একটু নর্মাল আর কি। এবং আমরা নিচ্ছি দুইশো ওয়াটের। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মনো প্যানেল নিলে জার্মানি টেকনোলজিটা যদি নিতে পারেন তো কি হবে, আপনার বৃষ্টির ভিতরে চার্জ হবে। সূর্যের আলো যদি কম থাকে তাতেও সে battery চার্জ করতে পারবে। মনো প্যানেলগুলো এভাবে কাজ করে। বিশেষ করে আপনারা সবসময় চেষ্টা করবেন জার্মানি ব্র্যান্ড বা জার্মানি টেকনোলজি যেগুলো আছে, হ্যাঁ আমি নিচ্ছি জেনেটিক ব্র্যান্ডের। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো ব্র্যান্ডের সোলার প্যানেল নেওয়ার জন্য। তো আমরা দুইশো ওয়াট নিলাম এবং সাথে বলবো battery নিচ্ছি আমরা একশো ওয়াটের, একশো এমএজের, এবং সাথে তিনটি আমরা স্ট্যান্ড ফ্যান নিচ্ছি এবং ওয়ারিং করার জন্য তার এবং যে সকল জিনিস লাগে দেখতে পাচ্ছেন এখানে আমাদের battery তার রয়েছে। এবং আমরা এখন এখানে মেমো করব। মেমো করে আমরা সব কিছু গুছিয়ে ভ্যানে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমরা পেমেন্ট করছি ক্যাশ। তো আমাদের প্রায় এখানে কাজ শেষ, আমরা এখান থেকে এখন চলে যাব। তো যাওয়ার আগে আমরা ফ্যানগুলি একটু ইউজ করে দেখছি ফ্যানগুলো ঠিকভাবে চলছে কিনা। দেখতে পাচ্ছেন জাস্ট ফ্যানের ইঞ্জিন যেটা আছে মোটর, ওটা আমরা জাস্ট বের করে পাওয়ার দিয়ে চালিয়ে দেখছি ঠিকমতো চলছে কিনা। তো আপনারাও যদি এরকমভাবে কিনেন তো অবশ্যই দোকান থেকে চেক করে আনবেন, তা না হলে সমস্যা হলে আবার দোকানে যেতে হবে। তো আপনার কি হবে, আপনার গাড়ি ভাড়া বা অতিরিক্ত একটা খরচা হয়ে যাবে।
তো আমরা ফ্যান নিলাম এই battery দিয়ে চালানোর জন্য। তো আপনারা চাইলে আরও অন্য সিস্টেম করতে পারবেন। আমরা এটা solar system কয়েক ধরনের রয়েছে, ওয়ান গ্রিড রয়েছে, অফ গ্রিড রয়েছে, তারপর হাই হাই গ্রিড রয়েছে, হাইব্রিড। তো হাইব্রিড করার আমার ইচ্ছা ছিল, তো হাইব্রিড করতে গেলে অত্যন্ত টাকার প্রয়োজন। তো আমরা এখন আপাতত অফ গ্রিড যে সিস্টেমটি রয়েছে সেটা নিলাম। আমরা কারেন্ট গেলে আমরা এই battery মানে ব্যাকআপ যেগুলো হবে আর কি, চার্জ হবে, ওখান থেকে আমরা ব্যবহার করব এবং আমরা যে ফ্যান নিলাম ওই ফ্যানগুলো চালাতে পারবো। এবং আমরা একটি ছোট ইনভার্টার নিয়েছি, যেটি দিয়ে আমরা ঘরের টিভি এবং মোবাইল চার্জ থেকে শুরু করে অনু রাউটার এসব ইউজ করার জন্য কারেন্ট চলে গেলে আমরা একটা ইনভার্টার নিয়েছি। এইসব কারেন্ট চলে যাওয়ার পরে আমরা ব্যবহার করতে পারবো। তো আপনারা চাইলে হাইব্রিড যে সিস্টেম রয়েছে হাইব্রিড সিস্টেম করে নিলে আপনাদের ঘরে ইলেকট্রিকের যেগুলো জিনিস রয়েছে ওগুলো চালাতে পারবেন। তো আমরা নিয়ে নিলাম অফ গ্রিড solar system. তো ভবিষ্যতে আমরা এটি হাইব্রিড কনভার্ট করে নিব, সেক্ষেত্রে আমাদের battery চেঞ্জ করতে হবে এবং একটি সোলার আইপিএস লাগাতে হবে, তাহলে আমাদের এটা হাইব্রিড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা বাসায় চলে এসেছি। এখন আমরা সব জিনিসপত্র ঘরের ভিতর নিয়ে যাচ্ছি। তো সব কিছু বাসায় আনার পর এগুলো আমরা এখন সেটিংস করব। সোলার প্যানেলগুলো আমরা খুলে ওয়ারিং করব এবং আমাদের তিনটি রুম যেহেতু, তিনটি রুমে আমরা এটি তার দিয়ে কানেকশন করে দেব। তো সর্বপ্রথম আমাদের সোলার প্যানেলটি ছাদে স্ট্যান্ড করতে হবে। এর জন্য আমাদের একটি স্ট্যান্ড বানাতে হবে। আমরা আগে থেকে একটি স্ট্যান্ড বানিয়ে রেখেছি কাঠের, ওটাতে আমরা এই সোলার প্যানেলটি বসাই দিব। তো এখানে আমাদের তার রয়েছে এবং আমাদের যে ফ্যানগুলো রয়েছে ফ্যানগুলো ফিটিং করতে হবে। তো আমরা সকালের দিকে আমরা এই সোলার প্যানেলটি ছাদের উপর স্ট্যান্ড করে দেব। বন্ধুরা, আমরা দুইশো ওয়াটের যে সোলার প্যানেলটি নিয়েছি সেটি হচ্ছে এইটা মনো জেনেটিক ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটি দেখতে। এটি প্রায় পাঁচ ফিট প্লাস হবে উচ্চতা, অনেক সুন্দর দেখতে। আমাদের ফ্যানও সেটিংস করা হয়ে গেছে, প্রায় কয়েকটা বাকি রয়েছে। এটি আমরা ওয়ারিং করব আজকে রাতে, কালকে সকালের ভিতরে আমরা এটি ছাদের উপরে নিয়ে স্থাপন করে দেব।
তো বন্ধুরা সকাল হয়ে গেছে, তো আমরা দুই ভাই মিলে এই প্যানেলটি ছাদে নিয়ে যাচ্ছি। আমরা ছাদে চলে এসেছি প্রায়। তো এটি আমরা এখন ছাদে ভালোভাবে বসিয়ে দিব। আগে থেকে আমাদের একটি কাঠের স্ট্যান্ড বানানো ছিল, দেখতে পাচ্ছেন পাশেই। এটি আমরা প্রথমে ছাদের উপর ভালোভাবে সেটিংস করব, তারপর এর উপরে এই বিশাল প্যানেলটি লাগিয়ে দেব। তারপর এখান থেকে তার সরাসরি আমরা যে চার্জ কন্ট্রোল রয়েছে সেখানে দেব, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা সফলভাবে এই সোলার প্যানেলটি ছাদে ইনস্টল করতে পেরেছি। তো আমাদের ফ্যান আরও কয়েকটা এরকম সেটিংস করা বাকি ছিল, এগুলো আমরা এখন বাসায় এসে এরকম সেটিংস করেছিলাম কালকেও, তো আজকে আবার আরেকটা করছি। তো ফ্যান সেটিংস হয়ে গেলে আমরা ওয়ারিংয়ের কাজ করে এটা সংযোগ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা কালারের ফ্যান নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা battery থেকে সমস্ত কানেকশন দিয়ে রেখেছি। তো এখান থেকে আমাদের সরাসরি পুরো ঘরে আমরা লাইন করে ফেলেছি। সোলার থেকে চার্জ কন্ট্রোলে লাইন আসছে, তারপর সেই চার্জ কন্ট্রোল থেকে battery তে, এবং battery দিয়ে আবার চার্জ কন্ট্রোলে গিয়ে পুরা রুমে আমরা এরকমভাবে সাপ্লাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই লাইটটি জ্বলছে, এটি হচ্ছে সোলার লাইট। পাশে আরও একটি দেখতে পাচ্ছেন, এটি সুইচ। দেখতে পাচ্ছেন ওখানে একটি ফ্যান চলছে। এরকম আমাদের তিনটি ঘরে এরকম করে তিনটি ফ্যান রয়েছে। আমাদের আগের আগের একটি ফ্যান ছিল। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনু এবং রাউটার চলছে। তো আমরা বলেছিলাম যে ইনভার্টার নিয়েছি একটি। আমরা এখন বিদ্যুৎ ব্যবহার খুব কম করি, আমরা ইনভার্টার দিয়ে টিভি, মোবাইল চার্জ থেকে শুরু করে অনু, রাউটার সব কিছুই ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই ছোট একটি ইনভার্টার দিয়ে। ইনভার্টারের দাম মাত্র আপনাদের কাছে হয়তো নেবে পনেরোশো থেকে দুই হাজার টাকা। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পুরো বাসার যে কানেকশনগুলো আপনাদের সব দেখালাম। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।